হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন নিয়মে কিভাবে আপনারা Adsterra একাউন্ট খুলবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। Adsterra একাউন্ট খোলার জন্য আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে বা প্রথম কমেন্টে আমার রেফারেল লিঙ্ক বা জয়েন লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইমেল নামে একটি অপশন শো করেছে। এখানে আপনারা আপনাদের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দেবেন। আপনারা আপনাদের যেই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে Adsterra একাউন্ট খুলতে চাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটি টাইপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অ্যান্ড লাস্ট নেম নামে একটি অপশন শো করেছে। এখানে আপনারা আপনাদের ফার্স্ট এবং লাস্ট নেম অর্থাৎ আপনাদের পুরো নেম টাইপ করে দিবেন। উদাহরণস্বরূপ আমি এখানে একটি নাম টাইপ করে দিচ্ছি। দেন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামে একটি অপশন শো করেছে। এখানে আপনারা আপনাদের নাম টাইপ করে দিবেন এবং নামের শেষে কিছু সংখ্যা টাইপ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন শো করেছে। এখানে আপনারা পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার সময় বা পাসওয়ার্ড সেট করার সময় আপনারা কিছু ক্যাপিটাল লেটার ব্যবহার করবেন, তারপরে স্মল লেটার ব্যবহার করবেন এবং কিছু সংখ্যা ব্যবহার করবেন এবং শেষে কিছু সিম্বল বা স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করবেন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দেন নিচে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার নামে একটি অপশন শো করেছে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারেন, টেলিগ্রাম সিলেক্ট করতে পারেন, ফেসবুক, ইউটিউব, Instagram বা টুইটার সেট করতে পারবেন বা অ্যাড করতে পারবেন। যে কোনো একটি অপশন সিলেক্ট করার পরে নিচে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাকাউন্ট নামে একটি অপশন শো করেছে। এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম অ্যাকাউন্টের ফোন নাম্বারটি টাইপ করে দিবেন, অথবা আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বা টুইটার অ্যাকাউন্টের অথবা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক এখানে সাবমিট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট your country নামে একটি অপশন শো করেছে। এখানে ক্লিক করে আপনারা আপনাদের কান্ট্রিটি সার্চ করে নেবেন এবং আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন ক্যাপচার নামে একটি অপশন শো করেছে। এখানে ক্লিক করে দিয়ে জাস্ট আপনারা ক্যাপচারটি কমপ্লিট করে নেবেন। এখানে সাকসেস লেখা শো করলে নিচে দেখতে পাচ্ছেন I have read and accept terms and condition, just এই অপশনটি সিলেক্ট করে দিবেন। এই অপশনটি সিলেক্ট করার পরে জাস্ট আপনারা ভালোভাবে সকল ইনফরমেশন চেক করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ নামে একটি অপশন শো করেছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের Adsterra একাউন্ট ক্রিয়েট হয়ে যাবে।
আপনাদের অনেকের ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস ভেরিফাই চাইতে পারে, সেই ক্ষেত্রে আপনারা যেই ইমেল অ্যাড্রেসটি সাবমিট করেছেন সেই ইমেল অ্যাড্রেসে ভেরিফিকেশন মেইল পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন মেইলটি ওপেন করার পরে কনফার্ম ইমেইলে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করে নেবেন। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে Adsterra account খুলতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।